হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। গুড মর্নিং জানিয়ে চলো আজকের ব্লগটা শুরু করা যাক। পিয়াসার সব টোলাটম্বল গুছিয়ে নিয়েছে, ও চলে যাচ্ছে বাড়িতে। আমি দুদিনের জন্য বাবার বাড়িতে আসছি, তো সেই জন্য ও বলছে কাকিমা আমি একা একা থাকতে তো পারবোই না, আমি ওই জন্য বাড়ি চলে যাচ্ছি সব কিছু।
গুছিয়ে
আমাদের এখানে বাংলাদেশে দূর যায়, তো ও বলছে কাকিমা দেখো আমাকে একদম সেরকমই লাগছে, তো আমি সেই জন্য বললাম দাঁড়া দাঁড়া একটুখানি ভিডিও করে নিই তোর আমি। তো ও চলে গেল বাড়িতে, আমারও গোছানো হয়ে গেছে।
কেন মা বাবা ডেকে পাঠালো তোমাদের সাথে অবশ্যই বলবো, তোমরা ভিডিওটার সাথে থাকো, দেখতে থাক দেখতে পারবো আর কি। তো মা আমার আমার গোছানো হয়ে গেছে, এখন আমরা বেরোচ্ছি। তো চলো আগে যাওয়া যাক, দেখি কি পরিস্থিতিতে কি আছে, তারপরে তোমাদের সাথে আমি বলছি কি সমস্যা কি ঘটনা আর কোথায় গেলাম, কেন এমার্জেন্সি যাচ্ছি, সব কিছু ভিডিওর সাথে থাকো, দেখতেই পারবে। তো চলো এখন বেরোনো যাক।
বা বা ও বা ভাত খাবা বা বা
কি হয়েছে? হ্যাঁ, আমার জন্য ভাত রাঁধছিস? কই কই ভাত কই?
দিদি
ঘুম চালাচ্ছ?
কাজটা কোথায় নিয়ে আসে তোর ভাত বেটা জানিস?
কি হয়েছে? আমার তো জল খাওয়া তো বাবান, জল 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 নিয়ে আসো আমার জন্য একটু। শিখে যাও। ওরে বাবা রে, জল নিয়ে দাও শিগগির, আমার হাত অব্দি দিবা না? হ্যাঁ, ডিপডপ এদিকে, ডিপডপ দে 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 ডিপডপ ডিপডপ ডিপডপ, জামা খুলে পড়ে যাচ্ছে।
সবাই আছে।
বাবা রে,
চেয়ার তো আছে। রান্না বান্না আমার এখন আর করতে ইচ্ছা করে না আমার।
বাড়িতে তো আমি চলে এসেছি, এখনও সবার সাথে ঠিকভাবে কথাও হয়নি। আমি এসে আগে খেতে বসেছি, কেননা সকালে তোমরা দেখলে আমি রুটি করেছিলাম, রুটি খেয়ে আসলাম, এখন দুটো বেজে গেছে প্রায়। তো এসে আমি ভাবলাম আগে খাওয়া দাওয়া করে নিই, মাথা ঠান্ডা হয়নি তারপরে। আর আজকেও সত্যি এত রোদ্দুর পড়েছিল না যে মানে সত্যি বলার মতন নয়। তো ঝটপট আমি এখন ভাতগুলো খেয়ে নিই আগে, আমার খুব খিদে লেগেছে, আর বাবা আর মামকেও তো খাওয়াতে হবে।
মাজা দুলাই দুলাই, মাজায় হাত দিয়ে। ওহো, ওঠো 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 ওঠো। তোমার জন্য পাগল জুয়ান থেকে বুইরা শাখা গো।
বাবান পড়ে গেছে তো পড়ে গেছে, ওখান থেকে আর ওঠার নামই করছে না, হাঁ করে আমার দিকে তাকিয়ে রয়েছে। তারপরে বলার পরে অনেকক্ষণ তারপরে উঠলো, উঠে দেখো আবার না শুরু হয়ে গেছে। ওর মানে কোনো কষ্ট বষ্ট কিছু নেই, সারাদিন দৌড়ে দৌড়ে বেড়াবে। আর এদিকে ঘরেও মেয়েও নাচ করছে, আর ওদিকে বাইরে বাবার নাচ করছে। আমি মাঝখানে বসে আমি দুজনের ভিডিও করেই যাচ্ছি। তারপরে আমি যেটা বলার ছিল সেটা হচ্ছে, আমি আসলাম এই বাড়িতে, মা বলছে অনেক দিন তোর বাবা বলছে অনেক দিন একটুখানি বিরিয়ানি খাই না আমরা, তুই আয় এই বাড়িতে একটুখানি সবাই মিলে বিরিয়ানি খাবো। তাই আমি বলছি মা এইভাবে ডেকে পাঠানো দরকার ছিল? তো বলছে না এমনিই ডাকলাম, তোরা তো রথের মেলায় যাবি। এমনি আমার আসার কথা ছিল কালকে, তো সেই কালকের আসাটা আমি একদিন আগে এসেছি, তো সেই জন্যে মা বলছে কি যে যাই হোক চলে এসেছিস ভালো হয়েছে, এখন এই কদিন থাক, তারপরে বাবু আসুক, তারপরে এখান থেকে যাস কেন। মানে আমার বড় আজকে আসার মানে কালকে আসার কথা, তো সেও আসবে, ও আসবে, আমরা একসাথে একটুখানি মেলায়ও যাব। ও মেলায় যায়নি, আমি গেছিলাম একদিন, তোমরা দেখেছো ভিডিও বানিয়েছি। নেক্সট টাইম যেদিনকে যাবো সেদিনকেও ভিডিও বানাবো। তো অবশ্যই আবার রথের সেকেন্ড পার্ট মেলা আসছে, তো আমি সেই জন্য ভাবলাম এখানে বসে বসে কাজ করি আর তোমাদের সাথে ম্যাটারটা শেয়ার করে দিই যে কেন আমি এমার্জেন্সি এত আসলাম। তো আর কোনো কারণই নেই, আমার মা একটুখানি মজাই করেছে আমার সাথে। তো যাই হোক আমি চলে তো এসেছি, এখন এই বাড়িতেই থেকে যাই দুটো দিন। বাড়িতে সারাক্ষণ কাজ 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 কাজ, তবুও কাজ ঠিক আছে, বাড়িতে কাজ থুয়ে আমি আসিনি। সকালবেলায় কী হয়েছে, দু ডজন মাল ছিল আগের দিন, সেই মালটা আমি করে কমপ্লিট করে রেখে দিয়েছি। এবার পরের দিন সকালবেলা আমরা ঘুম থেকে ওঠার আগে কাকিমা পাঁচ ডজন মাল দিয়ে গেছে। তো ভাবলাম যে বাবার বাড়ি যাচ্ছি, বসে বসে থাকতে হবে, তো ওই জন্য ওইখানে নিয়ে যাই, মালগুলো নিয়ে গেলে করা হয়ে যাবে। ওই তারই আমি কুচি করছিলাম এখন বসে বসে। আর এদিকে ওরা ছেলেপেলে নাচ করবে, তা বলছে মাম গান চালিয়ে দাও, তো সেই জন্য ওদের জন্য গান চালালাম। আর আমি এদিকে মোবাইল নিয়ে বসে বসে ওদের সাথেও মজা করছি আর আমার নিজের কাজও আমি করছিলাম।
নাও হ্যাঁ আমি খাই নিলাম।
ঠিক করে নিয়ে এসে দেখ
দেখ দেখ দেখ
এই বাটিগুলো ঘুরে মারছে।
হাসান।
রাত্রে সবাই শুয়ে পড়েছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি ভাবলাম আমি শুয়ে পড়লে তো আমার এই কাজগুলো কমপ্লিট করতে পারবো না, কেননা কালকে ওরা আসবে। আর মুকুটের প্রায় দু পিস মানে দু ডজন মতন জড়ানো হয়েছে, লাল আর সবুজ কালারটা, না হলুদ কালারটা, লাল সবুজ আর হলুদ কালারটা জড়ানো হয়েছে। আর বাদবাকি তিনটে কালার আছে, তিনটে কালার আমি জড়িয়ে তারপরে ভাবলাম শোবো। তো সত্যি পিঠ মাজা ফেটে যাচ্ছে, তো আর পারছি না, তো ভাবলাম কি আর একটা কালার করে ঘুমিয়ে। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভালো লাগলে please like comment share and subscribe my YouTube channel. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।